হরে কৃষ্ণ সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণীপার আপনাদের সবাইকে জানাই মহাপবিত্র পাপনাশক এবং পুণ্য প্রদানকারী স্বয়ন একাদশী ব্রতের অনেক অনেক কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা স্বয়ন একাদশী উপলক্ষে আজকে আমি আপনাদের নিকট মহাপবিত্র স্বয়ন একাদশীর ব্রত মাহাত্ম করব আপনারা সকলে ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখুন সেই সাথে স্বয়ন একাদশী ব্রতের মাহাত্ম শ্রবণ করে মহাপুণ্য ফল লাভ করুন আমি শুরু করছি আপনারা সাথেই থাকুন স্বয়ন একাদশী ব্রত মাহাত্ম মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষী নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্য বংশে মানধাতা নামে একজন রাজর্ষি ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের মতো করতেন সে রাজ্যে কোন রকম দুঃখ রোগ বেধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মান্ধাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য সত্যযুগ এ যুগে সকল লোক বেতপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মুনিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিনী হে রাজন প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা রূপে একাদশের এই মাহাত্ম বর্ণিত হয়েছে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য এবং মহযুগ সহকারে স্বয়ং একাদশী ব্রত মার্ম শ্রবণ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ